কিছুদিন আগে ভারতের কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী কর্মকাণ্ডের মাধ্যমে 27 জন পর্যটক নিহত হয়। অর্থাৎ কিছু কতিপয় সন্ত্রাসী সংগঠনের সন্ত্রাসী যারা ভারতের 27 জন পর্যটককে গুলি করে মারি ফেলায়। এবং আমরা এটা জানতে পারি যে ওই পর্যটকের সবাই নাকি হিন্দু ছিল এবং একজন শুধু মুসলিম ছিল। এবং যারা ওইখান থেকে বেঁচে এসেছে তাদের মাধ্যমে আমরা জানতে পারি ওখানে নাকি যাদের ধর্ম হিন্দু এবং সকল পুরুষকেই তারা টার্গেট করে গুলি করছে। তারপর থেকে গোটা ভারতবাসী একটা তাণ্ডবে মেতে উঠছে। তারা বলতেছে এটা পাকিস্তানি কোনো সশস্ত্র গোষ্ঠী কিংবা পাকিস্তানের হাত আছে এই ধরনের হত্যাযজ্ঞ চালার জন্য। তারপর থেকে পাকিস্তানের প্রতি ভারতের একটা ব্যাপক ক্ষোভ সৃষ্টি হয়েছে। তারা বলতেছে এই মুহূর্তে ভারতের অবশ্যই পাকিস্তানে অ্যাটাক করা, তাদেরকে মুখ্য জবাব দেওয়া। এখন আমার প্রশ্ন হচ্ছে, এই মুহূর্তে যদি ভারত পাকিস্তান যুদ্ধ হয় কিংবা ভারত কোনোভাবে পাকিস্তানকে আক্রমণ করে, তাহলে পাকিস্তান কি করবে? পাকিস্তান কি পাল্টা জবাব দিবে না? এটা আমার প্রশ্ন। এবং ভারত কি পাকিস্তানে আক্রমণ করার সাহস পাবে? এবং যদি যুদ্ধ লেগেই যায় তাহলে কোন দেশটা এর সবচেয়ে বেশি ফেভারে থাকবে, কারা যুদ্ধে জয়ের সম্ভাবনা আছে, কিংবা আদৌ কি কোনো দেশ জিততে পারবে? এই সকল কিছু নিয়ে আজকে আমার এই ভিডিও। 2019 সালের পর ভারতের কাশ্মীরের সবচেয়ে বড় ব্যাপক সন্ত্রাসী কর্মকাণ্ড এবং 2019 সালে যখন এরকম একটা সন্ত্রাসী কর্মকাণ্ড হয়েছিল, তারপরে পাকিস্তানে ভারত আক্রমণ চালিয়েছিল এবং পাকিস্তানও পাল্টা জবাব দিয়েছিল এবং ভারতের একটা এয়ার বিমান পাকিস্তান আটক দেয় এবং সেখানে একজন পাইলটকে ধরে। তারপর হচ্ছে পাকিস্তান সে পাইলটকে আবার জীবিত অবস্থায় ফিরে দেয় ভারতের হাতে। তারপর থেকে তারা আবার শান্তিপূর্ণ অবস্থায় থাকে। হঠাৎ ঠিক কিছুদিন আগে আবার এরকম সন্ত্রাসী কর্মকাণ্ড করে যেটা কাশ্মীরে, তারপর আবার গোটা ভারত জুড়ে উত্তাল। তারা বলতেছে এই মুহূর্তে ভারত সরকারের উচিত পাকিস্তানে সার্জিক্যাল স্ট্রাইক করা, অর্থাৎ যুদ্ধ করা। ভারত আর পাকিস্তানে যদি আপনি মিলিটারি ফোর্স, তাদের বিভিন্ন ধরনের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, মিসাইল, ট্যাঙ্ক কিংবা নৌযান, সামরিক যতগুলো অস্ত্রমস্ত্র আছে আপনি যদি তাকান, সব থেকে বেশি কিন্তু ভারতের। তারা পাকিস্তান থেকে ভারতীয় যে সেনাবাহিনী, তাদের অস্ত্র শস্ত্র, তাদের যে মেকানিক্যাল সব কিছু এগিয়ে, কিন্তু একটা জায়গায় শুধু পাকিস্তান এগিয়ে আছে। সেটা হচ্ছে কি জানেন? বিশ্বের সবচেয়ে বড় যেটা অস্ত্র সেটা হচ্ছে পারমাণবিক বোমা। এই একটা জায়গায় ভারত এই মুহূর্তে এখনও পিছিয়ে, আর যার কারণে পাকিস্তানকে ভারত সবসময় ভয় করে। এবং পাকিস্তানের সেনাপ্রধান কিছুদিন আগে বলছিল, আমরা 15 লক্ষ সেনাবাহিনীকে ভয় পাই না, আমাদের কাশ্মীর আমরা আবার দখল করব, তিনবার যুদ্ধ করছি, 100 বার যুদ্ধ করব, তারপর আমরা কাশ্মীরকে দখল করব। ঠিক তার কিছুদিন পরেই এরকম একটা টেররিস্ট অ্যাটাক হয়েছে, যেটা ভারতে। এখন আমার প্রশ্ন হচ্ছে, সব দিক থেকে এগিয়ে আছে ভারত। এখন ভারত তারা যদি এইটা মনে করে যে পাকিস্তানে তারা কোনোভাবে আক্রমণ চালায়, তাহলে পাকিস্তান কি করবে? যখন তারা পেরে উঠতে পারবে না, তারা দেখতেছে তারা যে সব কিছু দিয়ে ভারতের কাছে হেরে যাচ্ছে, তারা অবশ্যই তাদের সর্বশেষ যে অস্ত্রটা আছে, পারমাণবিক বোমা, বিভিন্ন প্রান্তে আছে, সেটা কিন্তু তারা ইউজ করবে, এটা মাস্ট ইউজ করবে। কারণ হচ্ছে তাদের দেশকে, তাদের দেশের অস্তিত্ব রক্ষা করতে হলে এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে হবে। যখন পাকিস্তান এই পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে, তখন অবশ্যই ভারতও পারমাণবিক অস্ত্র ব্যবহার করবে। এখন যখন দুইটি পারমাণবিক শক্তিশালী দেশের মধ্যে, দুইটি পারমাণবিক শক্তিশালী দেশের মধ্যে এইরকম কর্মকাণ্ড কিংবা এইরকম যুদ্ধের পরিস্থিতি তৈরি হবে, তখন কিন্তু এই দুই দেশের অস্তিত্ব, দুই দেশের জনসংখ্যার যে মৃত্যুর মিছিল, সেটা কিন্তু অনেকাংশে বেড়ে যাবে। কারণ পাকিস্তান কোনোভাবে চাবে না যে আমার দেশের মানুষ এইভাবে মৃত্যুবরণ করুক কিংবা আমার দেশের অস্তিত্ব বিপন্ন হোক। তারা অবশ্যই পারমাণবিক অ্যাটাকটা করবে। এবং যখন পাকিস্তান করবে, তখন অবশ্যই এদিকে ভারত সেও বলবে এটা আমরাও করব। তখন ভারত ও পাকিস্তান মাটিতে একটা পারমাণবিক ফেলার চেষ্টা করবে কিংবা এটা করবেই। তারপরে যে বিষয়টা হবে, যখন দুই দেশ তাদের এক একটা বা দুইটা দুইটা কিছু পারমাণবিক বোমা ফেলিবে, তখন কিন্তু গোটা দুই দেশে মৃত্যু পরিতে পরিণত হবে। এবং সবচেয়ে বেশি যে দেশের মানুষ মৃত্যুবরণ করবে সেটা হচ্ছে ইন্ডিয়ার। কারণ হচ্ছে পাকিস্তানের থেকে ইন্ডিয়ার জনসংখ্যা অনেক বেশি, কয়েক গুণ বেশি। এবং পাকিস্তানের ইসলামাবাদ এবং ভারতের দিল্লি খুব বেশি মানে দূরে না, কাছাকাছি। এবং পাকিস্তানের যে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রগুলো আছে, তাদের লক্ষ্যমাত্রা কয়েক হাজার কিলোমিটার, অর্থাৎ 3-4 কিলো হাজার মিটার দূর গিয়েও তারা তাদের লক্ষ্যমাত্রায় এটা হিট করতে পারবে। তারপরে হচ্ছে যেটা আরও সবচেয়ে বড় প্রশ্ন, যে এই যুদ্ধের ময়দানে কোন দেশটা তাদের যে অ্যান্টি ব্যালিস্টিক যে ক্ষেপণাস্ত্র যাকে বা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থায় যদি ভালো থাকে, অর্থাৎ আমরা জানি ইসরায়েলের সবচাইতে শক্তিশালী যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সেটা আয়রন ডোম। এইরকম যদি দুই দেশের তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভালো থাকে, তাহলে অবশ্যই তারা সেই জায়গায় ভালো কিছু করবে বা সেই দেশটা তাদের দিকে যে কোনো অস্ত্র বা যে কোনো ক্ষেপণাস্ত্র, রকেট, ড্রোন ছুটে আসলে তারা আকাশে সেটা প্রতিহত করতে পারবে, এরকম একটা জানাই যায়। আর যখন দুই দেশের, দুই পারমাণবিক দেশের যুদ্ধ একে অপরের দিকে লেগে যাবে কিংবা মুখোমুখি যুদ্ধ শুরু হয়ে যাবে, তখন বিশ্বের যে শক্তিশালী দেশগুলো আছে, বিশেষ করে ইউএসএ, চীন, রাশিয়া কিংবা ইউকে, ফ্রান্স, আরও যে শক্তিশালী রাষ্ট্রগুলি আছে, তারা কোনোভাবে চাবে না দুটি পারমাণবিক দেশ কখনো যুদ্ধে লিপ্ত হোক। কারণ তারা জানে দুটি পারমাণবিক দেশ যদি যুদ্ধে লিপ্ত হয়, তাহলে সেই দুই দেশের অবস্থা খুবই ভয়াবহ পরিণত হবে এবং বাদবাকি তাদের যে আদার্স যে আশপাশ যে দেশগুলো আছে, সেই যুদ্ধের তাণ্ডবটা চারিদিকে ছড়িয়ে পড়বে। এবং আপনাকে যদি বলি, এই মুহূর্তে যদি ভারত পাকিস্তান যুদ্ধ শুরু হয়, তাহলে কোন দেশ কার পক্ষ নেবে? অবশ্যই মুসলিম প্রধান দেশ পাকিস্তান, তাদের সাথে অবশ্যই পাকিস্তানের সাথে যে মুসলিম প্রধান দেশগুলো আছে, তারা তো অবশ্যই তাদের পক্ষে সাপোর্ট নেবে। এবং সবচেয়ে বড় ভূমিকা পালন করবে চীন, যেটা পাকিস্তানের হয়ে সেও কিন্তু যুদ্ধ করতে পারে, এরকম একটা বড় সম্ভাবনা আছে। তারপরে হচ্ছে ভারতের সাথে তো ইউএসএ, ইসরায়েল এবং আরও তাদের যে মিত্র রাষ্ট্র আছে, আবার কিছু দেশ থাকবে যারা এই যুদ্ধটাকে কিভাবে সমাধানের পথ আনা যায় এটা। সুতরাং ভারত পাকিস্তান যুদ্ধ কখনোই দুই দেশের মানুষের জন্য সুখকর নয়। আমরা চাই এই যুদ্ধ না হোক, শান্তিপূর্ণ হোক, এটাই।